হ্যালো, আমি আবার চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। আজকের ব্লগটা কোথায় আছি সেটা নতুন করে বলতে হবে না, because দেখতেই পাচ্ছ এত সুন্দর ফুলের একটা বাগান, তার মানে হচ্ছে মিরাকল গার্ডেন। অ্যান্ড আমার কিন্তু আগের ব্লগেও মিরাকল গার্ডেনের ভিডিও আছে, আমি আবারও ভিডিও করবো, একটু ডিফারেন্ট টাইপের করার চেষ্টা করব, মানে ওই মানে একদম ডিটেলসে বলার চেষ্টা করব না, আমি আমার জাস্ট দেখিয়ে যাব, আমি দেখবো আর তোমাদেরকে দেখাবো আমার চোখ দিয়ে, মানে আমার চোখ মানে আমার ক্যামেরা। হ্যাঁ, তো চলো ঢুকে পড়েছি প্রথমে, আর ঢুকেই দেখতে পেয়ে গেছি একটা ঘোড়া। তারপরে এসেছি ছাতা ক্যাফেতে। হ্যাঁ, এই মানে ক্যাফেটা পুরো ছাতা দিয়ে মানে ডেকোরেশন করা, তাই আমরা নাম দিয়েছি ছাতা ক্যাফে। তো ওইখানে একটা জুস খেলাম আর ভাই খেলো একটা শর্মা। দেন তারপরে আমরা ঘুরতে বেরিয়ে গেছি। সো দেখতে থাকো। আমি যত দেখছিলাম তত মাশাআল্লাহ বলছিলাম, আর তোমাদেরকেও বলবো কমেন্টে আমার মাশাআল্লাহ ভরিয়ে দাও। মানে এত সুন্দর, তোমাকে কি বলবো, মানে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না, শুধু চোখ দিয়ে দেখে যাচ্ছি, দু চোখ ভরে দেখছি, এত ফুল, এত সুন্দর। তাহলে ভাবো একবার জান্নাতটা কত সুন্দর হবে। আমরা প্ল্যান করলাম যে ওদেরকে ওদের মতো করে একটু ঘুরতে দিতে, আর আমি আমার মতো করে ঘুরবো একটু। আমার মানে খুবই ভালো লাগে, মানে এখানে তো হারিয়ে যাওয়ার কোথাও কিছু নেই, একটা বাউন্ডারির মধ্যে। তো আমি আমার মতো করে ঘুরতে এখানে খুব ভালোবাসি। আগের বারে এসেছিলাম তখনও নিজের মতো করে ঘুরেছি, আর আজকেও আমি খুব ঘুরছি। আমার মন ভরে আমি এই গাছগুলো দেখছি, এই ফুলগুলো দেখে মানে মনে হচ্ছে যেন আমি এখানেই থেকে যাই, এত সুন্দর, মানে ভাষায় প্রকাশ করতে পারবো না, বারবার বলছি। প্রতি 6 মাস ছাড়া ছাড়া এই গার্ডেনটা রূপ অন্যরকম নেয়। তো আগের ভিডিওতে যা দেখেছো এই ভিডিওতে সম্পূর্ণতা আলাদা দেখতে পাবে।
সকাল থেকে এই মনোরম দৃশ্য দেখতে দেখতে সময়টা যে কখন কিভাবে কেটেছে কেউই আমরা টের পাইনি। তারপর হঠাৎ করে আকাশের দিকে তাকিয়ে দেখি না রাত হয়ে গেছে। রাতের বেলা গার্ডেনটা যে এত সুন্দর হয়ে যাবে তা আমরা কেউ জানতাম না। আর রাতের বেলা যা দারুণ লাগছিল, মনে হচ্ছিল আমরা এই গার্ডেনে থেকে যাই। কিন্তু কি বলবো, খুব ক্লান্ত লাগছিল। ক্লান্ত মানে শুধু পায়ের ক্লান্ত, শরীরের ক্লান্ত, চোখের না। চোখ চাইছিল আরও দেখতে, এই সুন্দর ফুল বাগান ছেড়ে যেতে মন চাইছিল না, কিন্তু পা বলছিল একটু চলো, একটু গিয়ে রেস্ট নিই। তাই আমরা একটু বসলাম। এখানে একটা বসার জায়গা করা আছে বিন ব্যাগের মতো, যেখানে তুমি শুতে পারো, বসতে পারো। এই যে ভাই যেমন শুয়ে পড়েছে, বাচ্চা যেমন খেলছে, আমরাও এরকমভাবে বসেছিলাম। আর বাচ্চাগুলো খুব মজা করছিল। এত সুন্দর পরিবেশে আছি, আর বাড়ির লোককে একটু ফোন করে দেখাবো না তা তো হয় না, তাই সবাইকে একটু ভিডিও কল করে দেখালাম। এই পৃথিবীতে কোনো কিছুই চিরস্থায়ী না, সব কিছুই ক্ষণস্থায়ী। এখানে আসাটা আমাদের ক্ষণস্থায়ী, আমাদেরকেও যেতে হবে। আবার আসা হবে হয়তো কোনো এক বছরে, কোনো এক সময়। তাই এইবারের মতো আমরা এখান থেকে বিদায় নিচ্ছি। আর এখন আমরা যাব হচ্ছে সানির ফ্রেন্ডের বাড়িতে। ওইখানে আজকে রাত্রে আমাদের ডিনারের ইনভাইট আছে, ওইখানে ডিনার করব।
এখানে আমরা বাসের জন্য ওয়েট করছি। এটা হচ্ছে মিরাকল গার্ডেন থেকে আমরা যাবো হচ্ছে মল অফ এমিরেটস, ওখানে মেট্রো থেকে। তারপরে যাব আজকে সানির ফ্রেন্ডের বাড়ি দাওয়াত আছে ওইখানে। তো চলো, পরে কথা হচ্ছে।
এখানে বাসে কিন্তু ওই রকম আমাদের বাসের মতো না যে প্যাসেঞ্জার তুলতেই থাকবে তুলতেই থাকবে, যতগুলো সিট ততগুলো প্যাসেঞ্জার। তারপর এখান থেকে নেমে মেট্রোতে উঠেছি। আর আমার ব্লগটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। Tata, bye bye.